আপনি বলতেই পারেন যে যখনই ও ছিল হয়তো কোনো শাসক দলের সাথে ছিল, যেরকম যখন তড়িৎবাবু এখানকার এমপি ছিল, তখন জানা যেত যে মামা ভাগ্নে। মামা ভাগ্নে মানে কি, সেই লেনদেনের মামা ভাগ্নে, মানে এই আমার মতন মামা ভাগ্নে নয়, ঠিক আছে, লেনদেন ধান্দা পানির নাম ইয়ে ছিল যে মেঘনা জুট মিলে তড়িৎবাবুরও টাকা থাকতো মানস শ্যামের কাছে, আর অর্জুনও টাকা আদায় করতো। তো এই লেনদেনের ভাগনা ভাগ্নি ছিল। তো প্রশাসন নিশ্চয়ই কোনো জায়গায় না কোনো জায়গায় ব্যর্থতা ছিল, আমি এটা অস্বীকার করব না আপনার কাছে। এই শাসক দলের এই ক্ষমতাটাকে অপব্যবহার করে ও সবসময় এখান থেকে পার পেয়ে যেত। আর দেখুন, দলে থাকার ক্ষেত্রে দলে থাকে, অনেক রকম ব্যাপার থাকে, সেগুলো নিশ্চয়ই ঘটেছে।